নন্দীগ্রামে বোমা বিস্ফোরণে আহত এক মহিলা তাম্রলিপ্ত মেডিকেলে চিকিৎসাধীন। নন্দীগ্রামের ১ নম্বর ব্লকের কালীচরণপুর গ্রাম পঞ্চায়েতের ৭ নম্বর জলপাই গ্রামে নিজের বাড়ির পাশে একটি পরিত্যক্ত জমিতে বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে গুরুতর আহত হয় স্থানীয় বাসিন্দা নিহারি দাস অধিকারী, বয়স ৪৯। বর্তমানে তিনি তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় সূত্র ও পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার সকাল প্রায় 10:30 নাগাদ নিহারি দেবী বাড়ির সামান্য দূরেই একটি পরিত্যক্ত স্থানে পাটের সুতো জাতীয় কিছু দেখে তা হাতে তোলার চেষ্টা করেন। সেই সময়েই ঘটে বিস্ফোরণ এবং তিনি গুরুতর জখম হন। স্থানীয় বাসিন্দারা দ্রুত তাকে উদ্ধার করে প্রথমে নন্দীগ্রাম হাসপাতালে নিয়ে যান। পরে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং বিস্ফোরণের উৎস ও প্রকৃতি জানার চেষ্টা চলছে।
ভদ্রমহিলা তার বাবার বাড়িতে থাকেন, ওনার বাবার বাড়িতে থাকেন, উনি একাই থাকেন। পাশে বাথরুম ছিল, বাথরুমের পাশে জঙ্গল হয়ে আছে, জঙ্গলটা পরিষ্কার করার জন্য উনি গিয়েছিলেন। সেখানে দেখেন একটা দড়ি পুল্লার মতো একটা অংশ পড়ে আছে। তো উনি ভেবেছেন ওটা ঝোট বা দড়ি, সেটাকে সংগ্রহ করতে গিয়ে যখন হাতে নেয় তখনই ওটা বাস্ট হয়। তারপর ওখানে তার পাশাপাশি তার নিজের দাদা থাকে, সেই দাদা তাকে উদ্ধার করে নিয়ে আমাদের নন্দীগ্রাম সুপার স্পেশালিস্ট হাসপাতালে নিয়ে আসে। আমরা ওখানে স্থানীয়ভাবে বাপ্পাদিত্য গর্গ মহাশয়, নন্দীগ্রাম ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমি নন্দীগ্রাম ৪ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমরা ওখানে গিয়ে উপস্থিত হই। তারপরে আমরা একটা কর্মীর পাশে থাকার অঙ্গীকার নিয়ে আমরা তাকে অ্যাম্বুলেন্স করে এখানে পৌঁছাই। আমাদের পাশে আমাদের চঞ্চলদা রয়েছেন, যথেষ্ট পরিমাণে হেল্প করেছেন এবং কর্মী যথেষ্ট চিকিৎসা চলছে।
আহত যে ব্যক্তি রয়েছেন উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থক।
বোমাটা কি মনে হয় কেন এলো বোমাটা ওখানে?
বিষয়টা হচ্ছে নন্দীগ্রামের ২১শে বিধানসভার পর বিজেপি আস্তে আস্তে যেভাবে নন্দীগ্রাম থেকে সরে যাচ্ছে, চাইছে আগামী ২৬শে সেই ২১শে সন্ত্রাস করে আবার যাতে নন্দীগ্রামে জেতা যায়, তারই একটা প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। কয়েকদিন আগে ওই কালীচরণপুরে ওখানে সমবায় ইলেকশন ছিল, আমাদের দলীয় সমর্থক দলীয় প্রার্থীকে হুমকি দিয়ে তার নমিনেশন তোলা হয়। এ থেকে প্রকাশ্যে বোঝা যাচ্ছে যে যে কোনো প্রকারে ছলে বলে কৌশলে সাধারণ মানুষের বাড়িতে সন্ত্রাস সৃষ্টি করে কিভাবে নন্দীগ্রামকে দখল করা যায়, বিরোধী দলনেতার মুখ্যতম উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম শঙ্কু নায়ক, আমি নন্দীগ্রাম 4 নম্বর তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।
ব্লকের আমাদের কালীচরণপুর অঞ্চলের 7 নম্বর জালপাই গ্রামের নিহারি দাস অধিকারী আমাদের দলীয় সমর্থক, দলীয় কর্মী, বাড়ির পেছনে জঙ্গল পরিষ্কার করতে গিয়ে হঠাৎ কোনো একটা বস্তু দেখতে পায়, তার বাড়ির পেছনে রাখা ছিল। সেই বাড়ির পেছনের সেই পরিষ্কার করতে করতে বয়স্ক ভদ্রমহিলা উনি কোনো একটা বস্তুকে নিয়ে সরাতে গিয়ে সেটা একটু বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণ ঘটে ওনার ডান হাত ক্ষতিগ্রস্ত হয়। আমাদের দলীয় কর্মীরা ওনাকে নিয়ে নন্দীগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায়। তারপর আশঙ্কাজনক অবস্থায় হওয়ার জন্য আমাদের পূর্ব মেদিনীপুর গভর্নমেন্ট মেডিকেল কলেজে নিয়ে আসেন। আমরা জেলার সভাপতি মাননীয় সুজিত রায়ের নির্দেশে আমরা সমস্ত তৃণমূল কর্মীরা এখানে একজন সমর্থককে যেভাবে পাশে থেকে সহযোগিতা করা যায় সব রকমভাবে সহযোগিতা করছি। রোগী এই মুহূর্তে প্রচণ্ড আশঙ্কাজনক, ডান হাতটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছেন, চিকিৎসা চলছেন। তো কী ঘটনা ঘটেছে না ঘটেছে পুলিশ তা তদন্ত করে দেখবেন, প্রশাসন তদন্ত করবেন। তবে আমরা একজন কর্মীর পাশে, একজন মানুষের পাশে থেকে যেভাবে যেভাবে চিকিৎসা করা যায়, আমার নন্দীগ্রামের কর্মীও এসেছেন, আমরা সবাই মিলে, নন্দীগ্রামের নেতৃত্ব এসেছেন, আমার অঞ্চল সভাপতি আছেন, আমরা সবাই মিলে পাশে থেকে আমরা একজন অসুস্থ মানুষের পাশে চিকিৎসা করার জন্য নিজেরা সবাই ঝাঁপিয়ে পড়েছি।
আপনার নাম?
আমি চঞ্চল কুমার খাড়া, সভাপতি, তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটি, কাউন্সিলর, তাম্রলিপ্ত পৌরসভা।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। ময়নাতে মাত্র 7,999 টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, Serampore Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে Next Gen Computer and Mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন Dell, HP, Lenovo, Asus, Asus ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র 9000 টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি 4 চ্যানেল ডিভিআর, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল সেটআপ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাসস্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর। অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে অঙ্কিত Animation and VFX Academy College। একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে অঙ্কিত Animation and VFX Academy College, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও হিন্দি class. Ankit Animation and VFX Academy College দিচ্ছে 100% নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। অঙ্কিত Animation and VFX Academy College শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন অঙ্কিত Animation and VFX Academy College। বিস্তারিত জানতে কল করুন 9907770362, এছাড়া 7908531995 এই নাম্বারে।